গ্রামের মেয়ে হয়েও আমি সাঁতার পারি না, কিন্তু এটা কেউ বিশ্বাসই করে না। হাওরের এত পানিতে আমার ভীষণ ভয় করছিল। তারপরেও আমরা সবাই মিলে লাইফ জ্যাকেট পরে গোসল করতে নেমে পড়েছি। তবে পানিতে নেমে যে চা কফি খেতে পারবো, এটা আমার আনন্দটাকে আরো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। একমাত্র এই শখটাই আমার অপূর্ণ ছিল। হয়তোবা এবারও আমার ইচ্ছেটা অপূর্ণই থেকে যেত, যদি না আমার জামাই সাহস করে আমাকে ঘুম থেকে ডেকে তুলতো। সাহসের কথা কেন বললাম জানেন? কারণ আমি ঘুমাইলে কেউ আমাকে ডাকতে আসে না। এমনিতেই আমি একদমই অল্প ঘুমাই, তাই আমি যখন ঘুমাই তখন কেউ আশেপাশেই থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। গত দুই রাত এক সেকেন্ডের জন্য আমি ঘুমাই নাই। এটা কি বললে বিশ্বাস করবেন? আমি জানি করবেন না, তবে কিছু কিছু মানুষ আছে যারা আমার কাছে থাকে, পাশে থাকে, তারা জানে আমাদের লাইফটা কতটা স্ট্রাগলের। তো যাই হোক, হাওরে এসেছি, একটু গোসল না করলে হবে এত সুন্দর পানিতে? তাই আমাদের নৌকাটা একটা সুন্দর জায়গায় থেমে যায়, যেখানে এত এত গাছ আছে এবং এখানে সবাই গোসল করছে। শুধু তাই নয়, এখানে সিঙ্গেল সিঙ্গেল নৌকাতে অনেক খাবার দাবারও রেখেছে তারা। আপনি ইচ্ছে হলে গোসল করতে করতে চিপস, চা, কফি সবই খেতে পারবেন। আমার থেকে ভীষণ খুশি হলো আমার মেয়ে, কারণ রুকাইয়া কাদা মাটি, সুইমিং পুল, পুকুর, নদী এইসব অনেক বেশি পছন্দ করে। আমাদের সবাইকে এই লাইফ জ্যাকেট পরে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তাই না? আমাদের মেইন নৌকা রেখে আরো তিনটা সিম্পল নৌকাতে উঠতে হয়েছিল সেই গোসলের জায়গায় যেতে। টোটাল তিনটা নৌকা নিয়েছিলাম, কারণ আমরা অনেকজন ছিলাম, বারো তেরো জন। তৃষাও সাঁতার পারে না, কিন্তু সবার নজর আমার দিকে ছিল, কারণ আমিও সাঁতার পারি না। এই প্রথমবার লাইফ জ্যাকেট।